এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ি পর্যন্ত কোনো জায়গায় কালার করা হয় নাই। তো আমি একটু দেখাই ভিডিওটা করে। এই যে গাড়ি, তো এই ধরনের গাড়ি যদি আপনারা কেউ নিতে চান তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরো গাড়ি আছে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো এখানে আমরা দেখাবো এই গাড়িটা ব্যাটারিটা, এটা কিং পাওয়ার ব্যাটারি আছে। হ্যাঁ, তো কিং পাওয়ার ব্যাটারি সহ এই গাড়িটা বিক্রি করলাম মাত্র 1,05,000 টাকা। এই গাড়িটা আমি কালকে আনছি, এখনো ভিডিওতে দেইনি। তো এই গাড়িটা সেল হয়ে গেল। আমাদের তামিম এন্টারপ্রাইজের স্টিকার। আমরা আরেকটা গাড়ি আনছি, নতুন গাড়ি। তো ওই নতুন গাড়িটা আমরা দেখাবো। এই এখানে আমাদের আরো কিছু গাড়ি আছে। এই গাড়িগুলা, এই যে এই গাড়িটা ভিডিওতে পাই নাই, এটা কালকে আনছি আমি। তো এখানে আমাদের এই নতুন গাড়িটা কোথায়? এই যে এই গাড়িটা একটু আগে কিনে আনছি, আজকে কিনছি, একদম নতুন গাড়ি, 3 মাস গাড়ির বয়স। আসলে অন্ধকারের জন্য দেখাইতে পারতেছি না গাড়ি। আর এটাও।